বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বাংলার আবাস ও ১০০ দিনের কাজের সমস্ত বকেয়া পরিশোধের দাবি, বিভিন্ন জনবিরোধী নীতি এবং গণতন্ত্রের হত্যা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার প্রতিবাদে আগামী ১২ জুন মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির ডাকে মহামিছিল অনুষ্ঠিত হবে। তারই অঙ্গ হিসাবে এদিন বামনগোলা ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মালদা চলো কর্মসূচি অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
নির্বাচনের মধ্য দিয়ে, তাই মহামিছিলের মধ্যে দিয়ে মালদা জেলার বিজেপিকে, মালদা জেলার সিপিএমকে, মালদা জেলার কংগ্রেসকে আমরা বুঝিয়ে দিতে চাই। তাই তার বিরুদ্ধে যে মহামিছিল, সেই মিছিলে সর্বস্তরের মানুষকে আসার জন্য তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে আহ্বান করছি। অঞ্চলে আমাদের অঞ্চল নেতৃত্বরা নিজ নিজ এলাকায়, বন্ধ এলাকায় যেখানে মানুষের ভিড় থাকে সেখানে দাঁড়িয়ে বা হাঁটে।
বিজেপি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দিকে দিকে লড়ছে, লড়বে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। শত শহীদের রক্তের
অনুষ্ঠিত হচ্ছে। আমরা লক্ষ্য করে দেখছি বন্ধু, যে কেন্দ্রে থাকা বিজেপি সরকার প্রতিনিয়ত মানুষের বিরুদ্ধে জনবিরোধী নীতি গ্রহণ করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিবার চক্রান্ত করছে, ঘৃণ্য চক্রান্ত করছে। কেন্দ্রে থাকা বিজেপি সরকার বাংলা বাঙালির প্রতি বিভিন্ন ধরনের হেনস্থ করার চেষ্টা করছে, বঞ্চিত করার চেষ্টা করছে এবং কেন্দ্রীয় সরকারের কাছে যা পাওনা রাজ্যে সেখান থেকে তারা বঞ্চিত করছে। আমরা লক্ষ্য করে দেখছি মানুষে মানুষের বিভেদ সৃষ্টি করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা তারা করছে। আর আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা দিন আনতে দিন খাওয়া বহু মানুষ এখানে বসবাস করি।
দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে প্রতিনিয়ত, যা কেন্দ্রীয় সরকারের কন্ট্রোল করা, রোধ করা দরকার ছিল, সেখানে সম্পূর্ণরূপে ব্যর্থ কেন্দ্রীয় সরকার। সে অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বিরুদ্ধেও দাঁড়িয়ে এই মহামিছিল অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ কেন্দ্রে থাকা বিজেপি সরকার গরিব মানুষকে, বাংলার মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে মানুষের লাশের উপরে, বাঙালিদের রক্তের উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখল করার স্বপ্ন দেখেছে, যেভাবে 2021 সালে তারা দেখেছিল। বাঙালি মানুষ আমরা জাতি।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে আগামী 12ই জুন মালদায় যে মহামিছিল, ওই মহামিছিলে কে উদ্দেশ্য করে আমাদের ব্লকে অর্থাৎ বামনগোলা দলীয় কার্যালয়ে আমাদের মালদা জেলার সভাপতি আব্দুল রহিম বক্সি এবং মালদা জেলার সদ্য নির্বাচিত চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার এসেছিলেন। আমাদের মিটিং করে কর্মীদের বার্তা দিলেন যে আগামী যে মহামিছিল, ওই মহামিছিলে কেন্দ্রের বিজেপি সরকার অসম্ভবভাবে জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি করেছে, মানুষের হাতের নাগালের বাইরে, এই মূল্য বৃদ্ধি কমাতে হবে। এবং ফারাক্কার উপর দিয়ে যে গঙ্গা নদী বেয়ে গিয়েছে, গঙ্গা নদী ভয়াবহ আকার ধারণ করছে। সামনে বর্ষা, গঙ্গায় মানুষের ঘর বাড়ি ভেঙে মানুষ ভিটাহারা হচ্ছে। কেন্দ্র উদাসীনতা দেখাচ্ছে। কেন্দ্রের শুধু বিমাতৃসুলভ আচরণের জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে পারছে না, তার জন্যই কেন্দ্র সরকার আজকে অর্থ বরাদ্দ বন্ধ করে দিয়ে গঙ্গার দুপাশের লোককে ভিটাহারা করছে। তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, যাতে কেন্দ্র সরকার আমাদের কাছ থেকে ন্যায্য ট্যাক্স নিচ্ছে পশ্চিমবঙ্গবাসীর কাছ থেকে, আর তার পাওনা হিসাবে আমাদের কেন দেওয়া হচ্ছে না। এরকম ঠিক 100 দিনের কাজ, আবাস যোজনা, খেটে খাওয়া মেহনতি মানুষের বাড়িতে মাথার উপরে ছাদ, তার টাকা কেন্দ্র সরকার আটকিয়ে রেখেছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। এবং আমাদের যে গ্রামীণ রাস্তা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, অটল বিহারী বাজপেয়ীর আমলে যে প্রজেক্টটা শুরু হয়েছিল কেন্দ্র সরকারের, শুধু খালি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সঙ্গে গণতান্ত্রিকভাবে লড়াইয়ে না পেরে বিমাতৃসুলভ আচরণ করে এই কেন্দ্র সরকার যে আমাদেরকে ন্যায্য অর্থ থেকে বঞ্চিত করেছে, পশ্চিমবঙ্গের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। তার বিরুদ্ধে গোটা মালদাবাসী গর্জে উঠে আগামী 12 তারিখ কলেজ মাঠ থেকে আমাদের র্যালি বের হবে এবং প্রায় 20 থেকে 25 হাজার লোকের জমায়েত করে আমরা মালদা শহরকে স্তব্ধ করে দেবো। এবং এই আন্দোলনে যদি কেন্দ্র সরকার আমাদের ন্যায্য দাবি না দেয়, তাহলে এই আন্দোলন আগামী দিনে আরও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে আমরা যেতে বাধ্য হব।
নাম আর পরিচয়?
আমার নাম অশোক সরকার, সভাপতি বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেস।